আসসালামু আলাইকুম সবাইকে and welcome back. তো অনেক দিন পরে বাংলাদেশ থেকে ভিডিও করতেছি দেখুন। তো এটা হচ্ছে আমার বাড়ির পাশে। তো আজকে ভিডিওটিতে কিছু প্রশ্নের উত্তর দিব, যেটা বাংলাদেশ থেকে অনেক স্টুডেন্ট আমাদেরকে মাঝে মধ্যে বিভিন্ন প্রশ্ন করেন স্টাডি রিলেটেড, অ্যান্ড then অনেকেই ওয়ার্ক পারমিটের বিষয়েও প্রশ্ন করেন। তো আজকে যেই গুরুত্বপূর্ণ বিষয়ের অ্যান্সার দিব, কিছু একটা আপু আমাকে প্রশ্ন করেছে আগের ভিডিওগুলোর কমেন্ট বক্সে। আসলে আমি রিসেন্টলি একটু ব্যস্ত হওয়ার কারণে কন্টিনিউ ভিডিও আপলোড দিতে পারতেছি না, তো সেজন্য সবার কাছে সরি। তো সরাসরি আমি প্রশ্ন উত্তর চলে যাই। তো একটা আপু প্রশ্ন করেছে যে ভাই আমি এসএসসি কমপ্লিট করছি অ্যান্ড then ইন্টারমিডিয়েটে আমি ফার্স্ট ইয়ারে অ্যাডমিশন নিয়েছি, এরপরে আমি আর কলেজে যাই না বা কন্টিনিউ করতেছি না। সো আমার এখানে স্টাডি গ্যাপ আছে কিছু এক দুই বছর এরকম, বা অনেকের হচ্ছে যাই এর থেকেও বেশি স্টাডি গ্যাপ থাকতে পারে। তো আমি কি মালয়েশিয়াতে যাইতে পারবো কি না, তো এরকম কিছু প্রশ্ন করছে আর কি। তো হ্যাঁ, আপনি যাইতে পারবেন মালয়েশিয়াতে, স্টাডি গ্যাপ এটা অ্যাকসেপ্টেবল। তো এইটার জন্য আপনাকে করতে হবে কি, মানে সঠিক অথেন্টিক যে এজেন্সিগুলো আছে এগুলোর হেল্প নিতে হবে, তাহলে আপনি অবশ্যই যাইতে পারবেন। আর মালয়েশিয়ার একটা বিষয় হচ্ছে যে স্টুডেন্ট ভিসাতে যারা যায়, তো এখানে মানে ইজিতে যাওয়া যায় আর কি, এবং কম সময়ে যাওয়া যায়। এরপরে আইএলস ম্যান্ডেটরি না যে আইএলস লাগবেই, হ্যাঁ আপনি উইদাউট আইএলস টিএস ছাড়াই আপনি মালয়েশিয়াতে অ্যাজ এ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে যাইতে পারবেন। সো সেক্ষেত্রে I think আপুর কোশ্চেন অলরেডি আনসার অলরেডি পাইছেন, আপনার যে কনফিউশন ছিল সেটা আশা করি দূর হয়েছে। এরপরে একটা ভাই প্রশ্ন করছে যে ভাই আমার হচ্ছে যাই আমি একটা কোম্পানিতে জব করি, তো কোম্পানিতে জব করি আমার হচ্ছে যাই এক বছর ভিসা কোম্পানি করে দিছে, দেন নেক্সট ইয়ার থেকে যদি আমাকে কোম্পানি ভিসা না করে দেয় তাহলে হচ্ছে যে আমার করণীয় কি বা কীভাবে কি এটা। তো এটা হচ্ছে যে এই যে প্রসিডিওর মালয়েশিয়ার ওয়ার্ক পারমিটের, আপনি যখন একটা বেশিরভাগ হচ্ছে এজেন্সি এজেন্ট এজেন্ট হিসেবে ওরা সার্ভিস সেক্টরের লোক নেই, দেন হচ্ছে যে বিভিন্ন জায়গায় ওদের কোম্পানির যে কাজ, যেমন সার্ভিস সেক্টর হলে হোটেল, রেস্টুরেন্ট অথবা সুপার মার্কেট এই সকল বা এয়ারপোর্ট, এই সকল এরিয়াতে সার্ভিসের যে সকল কাজগুলো এগুলোতে দেয়, নিয়োগ দেয়। এখন বিষয়টা হচ্ছে যাই, তো এই কোম্পানিগুলো বেশিরভাগ হচ্ছে যাই আপনাকে ভিসা যদি ওদের থেকে না করে দিতে চায় আর কি, বাট বেশিরভাগ দিতে ওরা যদি ওদের ক্ষেত্রে যদি পসিবল না হয় ভিসা করার, তাহলে ওরা বলে দেয় যদি তোমাদের বাইরে কেউ থাকে ফ্রেন্ড সার্কেল, তা তোমরা ভিসা করে নিতে পারো। আর যদি কোম্পানি নিজের ইচ্ছাতে আপনাকে ভিসাও করে দিবে না এবং কি পাসপোর্টে দিবে না, বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে যাই এরা হচ্ছে যাই পাসপোর্ট নিয়ে নেয় আর কি। তো পাসপোর্ট নিয়ে নেওয়ার কারণে অনেকে হচ্ছে যাই মানে অনেকে না, যাদের পাসপোর্ট কোম্পানির কাছে থাকে তারা আর ভিসা করতে পারে না, তো যার কারণে একটু প্রবলেম হয়ে যায় আর কি। তো সেজন্য যদি আপনার মানে কোম্পানি ভিসা না করে দেয়, কোম্পানি যদি পাসপোর্ট করে দিয়ে দেয় আপনাকে, তাহলে আপনি অন্য কোম্পানিতে আপনি কন্টিনিউ ভিসা করতে পারবেন আর কি। তো এটা হচ্ছে আপনার সমাধান আর কি। আর না হয় বেশিরভাগ ক্ষেত্রে ওই যে এজেন্ট নেয় আপনাদেরকে ওই এজেন্টে ভিসা করে দিবে আর কি। তো আশা করি উত্তরটা পাইছেন। তো কে কোথায় থেকে দেখতেছেন, আসলে একটা এটা শর্ট ভিডিও করতেছি, কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন থেকে কন্টিনিউ ভিডিও দেওয়ার ট্রাই করবো, আপনাদের কোশ্চেনগুলো দেওয়ার চেষ্টা করবো। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।